আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো বলো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছো। আজকে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকে একটা ভিডিও দেখলাম। আহ, আমি তো একতলা ছাদের উপর গিয়ে আহ, একদম কিনারাতে গিয়ে দাঁড় থাকতে পারি না, কারণ পা সুসুর করে। আর একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে সে চারতলা বিল্ডিং এর ওপরে কিনারাতে বসে মানে ওই যে একটা অনুভব নেয়, মানে আহ, আবহাওয়ার যে একটা অনুভব সেটাকে সে ওখান থেকে নেয়। তার একটা ইচ্ছা বা তার একটা স্বপ্ন বললেই চলে, সে কিভাবে ওখান থেকে কিভাবে সে থাকে। আমি তো ধারে কাছে যেতে পারি না ছাদের। একজন মানুষ বা একটা মেয়ে মানুষ কিভাবে সে ওই জায়গাতে থাকতে পারে? আমি যে দেখার পরে আমার গা শিউরে উঠেছে, আমার গা মানে লোম একদম থালো থালো হয়ে গেছিলো দেখে। তো আপনারা দেখুন কিরকম ভাবে কি করছে।
কি দেখছেন? নিজের চোখে বিশ্বাস করতে পারছেন না, তাই তো? কদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় একজন নারী শহরের উঁচু দালানের কার্নিশে পা ঝুলিয়ে বসে আছেন, পরনে লাল শাড়ি। ব্যাপারটা অনেক সহজ মনে হলেও যারা ভিডিওটি দেখেছেন অবাকই হয়েছেন, কারণ খুব স্বভাবতই কাউকে এতটা আত্মবিশ্বাসের সাথে কার্নিশের একেবারে কর্নারে বসে থাকা বা হাঁটা চলা করতে দেখা যায় না। সবার মনেই প্রশ্ন, কে এই রহস্যময়ী নারী? কেন করছেন এই কাণ্ড? তার নাম রূপা, থাকেন ঢাকার ধানমন্ডিতে। তেতাল্লিশ বছর বয়সী রূপা একজন গৃহিণী। তার দুই সন্তান, রূপম এবং জয়িতা। রূপার উঁচুতে উঠতে ভালো লাগে। ছোটবেলা থেকেই তিনি উঁচু যে কোনো কিছু দেখলেই উঠে পড়তেন। গাছের ডালে ডালে ছোটবেলা কেটেছে তার। এমনকি এখনো সুযোগ পেলেই উঠে পড়েন গাছের চূড়ায়। ঘুরতে ভালোবাসেন রূপা, আর ঘোরার মাঝেই তার মনের উঁচুতে ওঠার সুপ্ত বাসনা পূরণ করেন। মেয়েকে নিয়ে ভারতে জিপ লাইনিং, নেপালে প্যারাগ্লাইডিং, তুর্কিতে এয়ার বেলুন রাইড বা থাইল্যান্ডে রোমাঞ্চকর স্কাই ড্রাইভিং এর মতো অভিজ্ঞতা যুক্ত করেছেন তার ঝুলিতে। রূপার অ্যাক্রোফোবিয়া বা উচ্চতা ভীতি নেই, তাই উপভোগ করেন উচ্চতাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ভিডিও পোস্ট করলে সতর্কবার্তাও দেন তিনি। পরবর্তীতে বিশ তলা কোনো উঁচু দালানের উপরে দেখা যাবে রূপাকে। শুধু তাই নয়, তিরিশ চল্লিশ তলা দালানের ছাদের প্রত্যাশায় আছেন রূপা। ফেসবুক ক্যাপশনে তিনি এমনটাই জানিয়েছেন। মারজান ইভান, আর টিভি।